আরে কলগেট তো শেষ হয়ে গেছে, এখন বিরাজ করব কি করে? রাত্রে ভাবলাম একটা কলগেট নিয়ে আসবো, তো মনেই নেই। এখন বিরাজটা করব তো করব কিভাবে? হ্যাঁ, এক কাজ করি, কাটুসকে আনতে পাঠিয়ে দিই। কাটুস, এটা আমি লিখে দিয়েছি কলগেট, মাহাবুলের দোকান থেকে নিয়ে আইগা যা। কলগেট একটি দিবেন।
এই নে, এতে কলগেট দিয়ে দিচ্ছি, চলে যা, চলে যা।
আরে আনিসুরের কবিতর কলগেটও বহাতে পারছে। যা করে হোক ওকে হারাতেই হবে। কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, আইডিয়া।
কি ব্যাপার, কাটুস এখনো আসছে না কেন? চলে এসেছিস? দে। কাটুস, এবার তুই তোর বাসায় যা।
আশেপাশে কেউ নাই, এটাই সুযোগ, নিয়ে পারলে যাই। বাহ, এবার ওকে রাস্তায় ফেলে থুয়েছে, কেউ ওকে চাপা দিয়ে দিবে।
কাটুস, চ কিছু খাবি? কি ব্যাপার, খাঁচা আমার ফাঁকা কেন? কাটুস কোথায়?
আরে আমাদের কাটুস কেন এখানে পড়ে? কেউ তোকে এখানে হিংসা করে ফেলে রেখে গেছে। চ বাড়ি চ।